অ্যাপাচি 4V 4231 kilo চলা, শোরুম পেপারস, একদম ফ্রেশ কন্ডিশন। গাড়িটা যদি নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে টায়ার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ এবং গাড়িটাও টোটালি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, শোরুম পেপারস অবস্থায়। এই যে সামনের টায়ার, অ্যাপাচি 4V 160 CC single disc, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে আর একটা গাড়ি দেখাই, Apache 4V ABS black colour, এটাও একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়িটার মিটারে চলছে, আপনাদেরকে দেখাচ্ছি, 16,458 কিলো। এই যে গাড়িটা একদম fresh condition, Rajbari digital plate. এই যে টায়ার কন্ডিশন, সামনের টায়ারটা নতুন, একদম নিউ, দেখতে পাচ্ছেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন। আর একটা গাড়ি আপনাদের দেখাচ্ছি, অ্যাপাচি RTR 2V 160 CC. এই যে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এটার মিটার দেখাচ্ছি যে কত কিলো চলা। এই যে মিটারটা 21,851 কিলো চলা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়। আর একটা গাড়ি আছে 2V, আপনার ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন, এটাও রাজবাড়ী ডিজিটাল প্লেট। গাড়িটার মিটার দেখাচ্ছি আমি, মাত্র 12,846 কিলোমিটার গাড়িটা চলছে, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই একটা গাড়ি RTR 2V, এই একটা 2V, এই যে 4V, এটা সিঙ্গেল ডিস্ক, আর এই যে 4V ABS, এই চারটা গাড়ি।